শুনে থাকি শনিদেবের সাড়ে সাতির প্রকোপ থেকে বাঁচার কিছু উপায় আমাদের হিন্দু শাস্ত্রে রয়েছে। আপনার কখনো এটা লক্ষ্য করেছেন যে শনিদেবের মূর্তি সবসময় কালো পাথর দিয়ে তৈরি করা হয়, নয়তোবা কালো রং দিয়ে রং করা হয়? কিন্তু আপনারা কি জানেন এর পিছনে রহস্য কি রয়েছে? নমস্কার বন্ধুরা, পূর্ণকথার একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। এক সময়ের কথা, সূর্যদেবের স্ত্রী সূর্যদেবের অত্যন্ত তেজের কারণে সূর্যদেব থেকে কিছু সময় দূরে থাকার সিদ্ধান্ত নেন এবং তিনি তার মাতা পিতার কাছে গিয়ে থাকতে শুরু করেন। কিন্তু মাতা পিতার কাছে যাবার আগে তিনি নিজের একটি প্রতিরূপ তৈরি করেছিলেন, যা ছিল হুবহু তারই মতো দেখতে। তিনি সেই প্রতিরূপের নাম দিয়েছিলেন ছায়া, এবং ছায়াকে বুঝিয়ে বলেছিলেন যে সূর্যদেব যেন কখনো জানতে না পারে আমি উনার কাছে নেই, সেইভাবেই তুমি উনার সেবা করবে। সূর্যদেব সত্যি জানতে পারেনি যে সেটি তার পত্নী নয়, বরং সেটি তার পত্নীর প্রতিরূপ। এবং ছায়ার সাথে সূর্যদেবের কিছু সন্তান উৎপন্ন হয়, যাদের মধ্যে অন্যতম হলেন শনিদেব। ছায়ার পুত্র হওয়ার কারণেই শনিদেবের দেহের বর্ণ হয় কালো, এবং এই জন্যই শনিদেবের প্রত্যেক মূর্তি বা মন্দির কালো রঙের হয়। আমরা অনেক সময় শুনে থাকি যে শনিদেবের প্রভাব মানেই জীবনে খারাপ সময়ের সম্মুখীন হওয়া, কিন্তু এটা সত্য নয়। শনিদেবের প্রভাব যেমন আমাদের জীবনে অনেক কঠিন সময়কে ডেকে নিয়ে আসে, তেমনি শনিদেবের প্রভাব আমাদের জীবনে অনেক সুখ সমৃদ্ধিকেও ডেকে নিয়ে আসে। আমরা মাঝে মধ্যেই শুনে থাকি শনিদেবের সাড়ে সাতির প্রভাবের কথা, অর্থাৎ আমাদের জীবনে শনিদেবের প্রভাব 7.5 বছর থাকে, আর এই 7.5 বছর তিনটি ভাগে বিভক্ত। শনি প্রভাবের প্রথম 2.5 বছর শনিদেব আপনাদের মস্তক ভাগে বিরাজ করেন। সেই সময়কালে আপনারা মানসিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হন, যেমন ডিপ্রেশন, কর্মফল না পাওয়া, হতাশা, অর্থের অভাব, অত্যাধিক রাগ হওয়া, এবং সেই সময় আপনাদের জীব আপনাদের বশে থাকে না। এই জন্যই অনেক সময় মুখ থেকে খারাপ কথা বেরিয়ে আসে এবং যার জন্য আপনাদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। এর পরের 2.5 বছর শনিদেব আপনাদের বক্ষভাগ থেকে শুরু করে পেট পর্যন্ত বাস করেন। সেই সময় পেটজনিত রোগে মানুষেরা আক্রান্ত হয়। শরীরের ওজন বেড়ে যাওয়া, পেট বের হয়ে আসা, এই সবই শনির দশার দ্বিতীয় ভাগে হয়। আপনারা ভালো ভালো জিনিস খেতে পারবেন, কিন্তু আপনারা নানান পেটজনিত রোগে আক্রান্ত হবেন। এরপর আসে শনির দশার 3 নম্বর ভাগ, যখন শনিদেব আপনার চরণে বিরাজ করেন। বলা হয় এই সময় মানুষের জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। প্রথম এবং দ্বিতীয় দশার সমস্ত কষ্ট, দুঃখ, সমস্যা এই সময়েই নিবারণ হয়, যখন শনিদেব আপনার চরণে বাস করেন। এই সময়কালে আপনি আপনার জীবনের সমস্ত সুখের সম্মুখীন হবেন। আপনার কাছে না থাকবে সুখের কোনো কমতি, না থাকবে অর্থের কোনো অভাব। এই সময়কালে আপনি আপনার জীবনের সবচাইতে খুশির সময় কাটাবেন। বেশিরভাগ মানুষেরা শনিদেবের এই দুটি ভাগের সময়কালেই মৃত্যুবরণ করে। বলা হয় যদি আপনার মৃত্যু প্রথম দুই ভাগের সময়কালেই হয়ে যায়, তবে আপনার বেঁচে থাকা বাকি সাড়ে সাতির প্রভাব আপনার পরজন্মে ভোগ করতে হয়। অর্থাৎ আপনার সাড়ে সাতির বেঁচে থাকা বাকি বছরগুলি আপনার পরজন্মের জীবনকালের প্রথম ভাগেই ভোগ করতে হয়। তারপর আপনার জীবনে আবার প্রথম থেকে শুরু হয় সাড়ে সাতির প্রভাব। তবে শনিদেবের প্রকোপ থেকে বাঁচার কিছু উপায় আমাদের হিন্দু শাস্ত্রে রয়েছে। তার মধ্যে একটি অন্যতম হলো মহাবলী hanuman. হনুমানজির যদি আপনি ভক্ত হন এবং হনুমানজির যদি আপনি পুজো করেন, তাহলে বলা হয় যে শনিদেবের প্রভাব আপনার ওপর অনেকটা কম হয়। এই জন্য প্রত্যেক ঘরেই হনুমানজির পুজো করা হয় এবং hanuman chalisa পাঠ করা হয়, কারণ হনুমানজির পুজো করলে শনিদেবের প্রভাব আপনার জীবনে অনেকটা কম পড়ে। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।